হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি নিরামিষ শিমের পাতুরি। এই শিমের পাতুরি বহু পুরনো দিনের একটি রান্না। এই শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা শিমের পাতুরি থাকে তাহলে তো আর কথাই নেই, এক থালা ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রামের মতো শিম নিয়েছি আর শিমটাকে আগে থেকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে শিমের সাইডে এরকম একটা সুতোর মতো অংশটাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো দেখো আমি একটা ছুরি নিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে সমস্ত যে সুতোর মতো অংশটা আছে সেই সুতোর মতো অংশটা কিন্তু ঝাঁকানাকা করে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে আবারও শিমটাকে ধুয়ে নিয়েছি। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ সাদা সর্ষে, দিয়ে দেবো 2 চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো 2 চামচ পোস্ত। এইবারে তোমরা যতটা শিম নেবে সেই শিমের পরিমাণ অনুযায়ী এখানে সর্ষে পোস্তটা অ্যাড করবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। তো দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আসলাম। এইবারে সর্ষে পোস্তর পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে হাফ চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটু হালকা করে গোটানাটা গোটানাটা করে কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে কেটে রাখা শিমগুলোকে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, শিমগুলোকে এখানে আমি গোটা গোটা রেখেছি, তোমরা চাইলে কিন্তু মাঝখান থেকে কেটেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে শিমগুলোকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। শিমটাকে সমস্ত কিছুর সঙ্গে গোটানাটা করে মেশানো হয়ে গেলে স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। যেহেতু সর্ষে পোস্ত পেস্ট করার সময় বেশ কিছুটা লবণ আমি দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে এখানে আমি লবণটা অ্যাড করলাম। তারপরে আবারও খুব সুন্দর করে গোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে শিমটাকে ভেজে নেব। তো দেখো 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম, এতে শিমটা খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর শিমটা কিন্তু নরমও হয়ে যাবে। 2 মিনিট পরে ঢাকনা তুলে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে শিমটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত আমি 3 চামচের মতো এখন দিচ্ছি, বাকিটা পরে অ্যাড করব। তো এখন আমি 3 চামচের মতো সর্ষে পোস্ত দিয়ে দিলাম। তারপরে মিনিট খানেক শিমের সঙ্গে খুব ভালোভাবে গোটানাটা করে ভেজে নিতে হবে। এতে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো মিনিট খানেক আমি ভেজে নিয়েছি। এইবারে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তবে শিমের এই পাতুরিতে খুব বেশি একটা জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু জল দিলেই কিন্তু শিমটা সেদ্ধ হয়ে যাবে।
তো দেখো পরিমাণ মতো জল দিয়ে আবারও ধামাচাপা দিয়ে দিলাম, মানে ঢাকনা বন্ধ করে 4 থেকে 5 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের 4 থেকে 5 মিনিট পরে দেখাচ্ছি শিমের পাতুরি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর শিমটাও দেখো খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব আরও 3 চামচের মতো সর্ষে পোস্ত বাটা। এইভাবে যদি দুইবার করে সর্ষে পোস্ত বাটা দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা টেস্ট হয় আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। তারপরে হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম, এতে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তারপরে 1 চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে আরও মিনিট খানেক খুব সুন্দর করে গোটানাটা গোটানাটা করে সমস্ত কিছুকে রান্না করে নিতে হবে। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে শিমের পাতুরি। তো দেখো আরও 1 মিনিট কিন্তু শিমটাকে আমি সমস্ত কিছুর সঙ্গে খুব ভালোভাবে গোটানাটা করে রান্না করে নিয়েছি। তারপরে একটি প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুগণ, এই শীতের দুপুরে এরকম একটা নিরামিষ শিমের পাতুরি থাকলে গরম গরম এক থালা ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। রেসিপিটি ভালো লাগলে তোমরা একবারও হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।